কেমন বাইজিদ বোস্তামি, কেমন এতিম, দুনিয়াতে আসার আগেই তার বাপ দুনিয়া হতে বিদায় হয়ে গেছে। ও মুসলমান, বাপ বিদায় হওয়ার পরে বাইজিদ বোস্তামি দুনিয়াতে এসেছে। বাইজিদ বোস্তামির মা বিধবা মহিলা, যখন একটু হাঁটা চলা করতে শিখছে, বাইজিদ বোস্তামির মার মাথা গরম হয়ে গেছে। এই সন্তানকে যদি লেখাপড়া করাইতে না পারি, ভালো যদি পরিবেশে রাখতে না পারি, আমার সন্তান তো আমি হারায় ফেলবো, আমার সন্তান দুশ্চরিত্র হয়ে যাইবে, আমার স্বামীর যে আমানত আমার কাছে আছে, ওই আমানত আমি রক্ষা করতে পারবো না। কথা কান ঠিক কিনা? মানুষের সাথে পরামর্শ করে সন্তানকে কিভাবে কোন জায়গায় দেওয়া যায়। মানুষেরা পরামর্শ দেয়, অমুক গ্রামের ভিতরে একজন আল্লাহর ওলি আছে, ওই আল্লাহর ওলির কাছে নিয়ে যাও, অনুনয় বিনয় করে তাকে বলো তোমার সন্তানকে সে যেন নিয়ে যায়, আর অনুরোধ করবা তার মতো সন্তান যেন বানাইয়া দেয়। আল্লাহু আকবার কোন। বাইজিদ বোস্তামির মা সন্তানকে নিয়ে হুজুরের দরবারে হাজির হয়ে গেছে। হুজুর গো, আমার এই সন্তানের বাবা দুনিয়াতে আসার আগেই বিদায় হয়ে গেছে, আমার সন্তানের বাবা নাই, আমি বিধবা মহিলা, আমি মানুষের বাণী কাজ করিয়া সংসার চালাই, তারপর এলাকার খরচ দেওয়ার ক্ষমতা আমার নাই। হুজুর, আমার সন্তানকে মেহেরবানি করে আপনি নিয়ে নেন। বিধবা মহিলার কথা শুনিয়া তার মনটা নরম হয়ে গেছে, সন্তানকে নিয়ে নিল। আর মহিলা দরখাস্ত জানায়, হুজুর, আপনার মতো এলেমওয়ালা আমলওয়ালা যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমার সন্তান যেন আমার বাড়িতে না যায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবাতে বা আউলিয়া, বেহতার আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহু আকবার কোন। হুজুর, আপনার কাছে অনুরোধ, আপনার মতো যতদিন পর্যন্ত আমার সন্তান না হয় এলেমে এবং আমলে, ততদিন পর্যন্ত আমার সন্তানকে আমার বাড়িতে দিবেন না। হুজুরে হাতে সন্তানকে সুপর্দ করিয়া বিধবা মহিলা বাইরের দিকে রওনা এক মাস যায়, দুই মাস যায়, অন্য অন্য সন্তানের মা বাবা সন্তানের সাথে এসে দেখা করে, সন্তান মাস পাড়ি দিয়া বাড়িতে চলে যায়, কিন্তু বাইজিদ বোস্তামিকে কেউ দেখতে আসে না। বাবা তো দুনিয়ায় নাই, মা কোনোদিন সন্তানকে দেখতে আসে নাই। একদিন সন্তান বাইজিদ বোস্তামি ওস্তাদের কাছে গিয়ে বলে, হুজুর, আমার মাকে বড় আমি মিস করি, আমার মাকে আমি বারবার স্বপ্নে দেখি, হুজুর একটু আমাকে ছুটি দেন, আমার মায়ের সাথে দেখা করে আবার আমি তাড়াতাড়ি মাদ্রাসায় চলে আসব। বাইজিদ বোস্তামির উস্তাদ বলে, না না, তোমাকে ছুটি দেওয়া যাবে না, কারণ তোমার মায়ের সাথে আমি ওয়াদাবদ্ধ হয়েছি। যদি তোমাকে ছুটি দেই, তোমার মায়ের সাথে যে ওয়াদা ভঙ্গ হয়ে যায়, ছুটি দেওয়া যাবে না। বাইজিদ বোস্তামি কেঁদে ফেলেছেন, হুজুর আমার মাকে আমার একটা নজর দেখতে মনে চায়। এখন ওস্তাদ মহা বিপদে পড়ে গেছে। এদিকে সন্তানকে, ছাত্রকে যদি ছুটি দেয় তাহলে ছাত্রের মায়ের সাথে ওয়াদা ভঙ্গ হয়, আবার যদি ছুটি না দেয় তাহলে সন্তানের কলিজায় আঘাত লাগে, অন্তরে আঘাত লাগে। আর এই অন্তরে মালিককে আল্লাহ। বেকায়দায় পড়িয়া হুজুর বলল, বাইজিদ, এত পৃষ্ঠা সবক যদি মুখস্থ শুনাইতে পারো তাহলে আমি তোমাকে ছুটি দিয়ে দিব। বাইজিদ বোস্তামি সবক পড়া আরম্ভ করলো। রাতের বেলা সবক পড়িয়া সকালবেলা হুজুরের সামনে হাজির হয়ে গেছে। হুজুর, যত পৃষ্ঠা আপনি সবক দিয়েছেন তার থেকেও কয়েক পৃষ্ঠা সবক আমার বেশি মুখস্থ হয়েছে, আপনি শোনেন। ওস্তাদ সবক শোনার পর এখন তো ওস্তাদ বেকায়দায় পড়ে গেছে, রে বাইজিদ যাও, সময় বেশি কাটাইবা না, মায়ের সাথে দেখা করিয়া তাড়াতাড়ি চলিয়া আসবা। বাইজিদ বোস্তামি মনে কত শান্তি, আজকে বহুদিন পরে কাকে দেখব, আরো জোরে কর, বহুদিন পরে মাকে দেখব। মোহাব্বতের নজর দিয়া যদি মায়ের চেহারা দেখি একবার তাকায়, কবুলিয়াত হজের সওয়াব আমল নামায় দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে মুসলমান ইমানদার, লক্ষ টাকা খরচ করিয়া খানায় কাবা যায়, তোমার নিয়ত যদি সহি শুদ্ধ না হয় তোমার হজ কিন্তু কবুল হবে না। তোমার টাকার ভিতরে যদি ভেজাল হয়, হালাল টাকা যদি না হয়, তোমার হজ কিন্তু কবুল হবে না। কিন্তু পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, টাকা পয়সা লাগবে না, মোহাব্বতের নজর দিয়া মায়ের চেহারা দিকে যদি একবার তাকাও, পয়গম্বর বলেন কবুলিয়ত একটা হজের সওয়াব আমল নামায় দেওয়া হয়। মা মিন ওয়ালাদিন বারি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। ক্বালা না'আম। আল্লাহু আকবার ওয়া আতিয়াব। আল্লাহু আকবার জোরে কান। এ যুবক ভাই, হজ করতে চাও, কবুলিয়ত হজ, এই মাহফিল থেকে যাইয়েই বলবা, মা একটু তুমি সোজা হইয়া দাঁড়াও, মা মোহাব্বতের নজর দিয়ে তোমার দিকে একটু তাকাই। মোস্তাফিজুর রহমান সিদ্দিকী বলেছে, তোমার চেহারার দিকে তাকাইলে নাকি কবুলিয়ত হজের সওয়াব হয়। দেখবা তোমার মা তোমাকে বুকের সাথে জড়াইয়ে ধরবে, কথা গান ঠিক কিনা? বাইজিদ বোস্তামীর অন্তরের ভিতরে কত আশা, দীর্ঘদিন পর মায়ের চেহারা মোবারক দেখব, আশা নিয়ে বাইজিদ বোস্তামি বাড়ির সামনে হাজির, দরজার সামনে নক করে, মা দীর্ঘদিন পর তোমার বাইজিদ তোমার দরজায় হাজির হয়ে গেছে, মা দরজাটা খোলো, আমি তোমার বাইজিদ হাজির। দরজার সামনে মা আয়েশা বলে, না না, তুমি আমার বাইজিদ না। আল্লাহু আকবার জোরে কর। যদিও তোমার কণ্ঠ আমার বাইজিদের কণ্ঠের মতো, তবে আমি বিশ্বাস করি না যে তুমি আমার বাইজিদ, কারণ তোমার ওস্তাদের সাথে আমি ওয়াদা করে এসেছি, তোমার ওস্তাদের কাছ থেকে আমি জবান নিয়েছি, যতদিন পর্যন্ত তোমার ওস্তাদের মতো তুমি না হও, ইলম এবং আমলে না হও, ততদিন পর্যন্ত তোমাকে তোমার ওস্তাদ ছুটি দিবে না। আমার বিশ্বাস, আমার সাথে দেওয়া অঙ্গীকার তোমার ওস্তাদ ভঙ্গ করতে পারে না। যাও যাও বাবা, বাইরে চলে যাও, আমি মা তোমার সাথে দেখা দিব না, আমি মা দরজা খুলব না। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর বাইজিদ দেখতেছে সাংঘাতিক আমার মা দরজার সামনে দাঁড়াইয়া যতই মা মা করে ডাকি, আমার মা দরজা খুলবে না। আল্লাহু আকবার, জোরে কর। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি উস্তাদের কাছে গিয়া বলে, হুজুর আমাকে আর কখনো ছুটি দিবেন না, আমি যে আমার মায়ের দরজায় হাজির হয়ে গেলাম, বারবার যে আমি মা মা বলে ডাকলাম, আমার ডাক আমার মা আমার ডাকে সাড়া দেয় নাই, আমার মা একটা বারের জন্য দরজা খোলে নাই, আমি যে আমার মায়ের সন্তান বাইজিদ, আমার মাকে কথা বুঝাইতেই পারি না। আল্লাহু আকবার কর, ইয়া কি কথা বারবার বাইজিদ, তোমার ওস্তাদের মতো ইলম ইমাম আমলে যতদিন পর্যন্ত না হও আমার দরজায় তুমি হাজির হইবা না, হুজুর আর বাড়িতে যাব না। 6 বছর বয়সে বাইজিদ উস্তাদের দরবারে হাজির হয়ে গেছে। 12 বছর পড়ালেখা করেছে, উস্তাদের কাছে পড়ালেখা করা শেষ, হাফেজ হয়েছে, কারি হয়েছে, মাওলানা হয়েছে। আজকে বাইজিদের 18 বছর বয়স। হুজুর বলে, বাইজিদ আগামীকালকে ইলমের সনদ তোমার মাথায় পরায় দেব। আল্লাহু আকবার কোন। বাইজিদ বড় খুশি। রাতের বেলায় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া সেজদায় গিয়া মোনাজাতে কাঁদতেছে। আল্লাহু আকবার গান। সকলের দরজা হাতে ফিরিয়া তোমার রোজাই রইলাম পড়িয়া, তোমার রোজাই রইলাম পড়িয়া। এরে ভাই, তুমি আর আমি সারা রাত নাকটা নিয়া ঘুমাই, কিন্তু যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালা, এশারের নামাজের পর খানা খাওয়ার পর কিছু সময়ের জন্য তারা ঘুমায় রেস নেয়, এরপরে তারা দাঁড়াইয়া যায়, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া যাই নামাজের মুসল্লায় দাঁড়ায়। কথা কোন ঠিক কিনা? দুহাত তুলিয়া আল্লাহর কাছে দোয়া করে রে ভাই, তুমি আর আমি তাহাজ্জুদ নামাজ পড়বো তো দূরের কথা, তোমার আর আমার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজও দৈনিক আদায় হয় না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই আসমান জমিন লৌহ কলম সবকিছু ঠিক রেখেছেন তোমার আর আমার কারণে নয়। ওই যে কিছু কিছু আল্লাহর ওলিরা আছে যারা বনরাতে ঘুমায় না, যারা আল্লাহ তাআলার প্রশংসা করে, জিকির করে। অতি অগভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগামীকাল বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাথায় পাগড়ি দেওয়া হবে। বাইজিদ বড় খুশি, ভোর রাতে উঠিয়া তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া সিজদায় গিয়া মাওলার দরবারে শুকর আদায় করতেছে আর কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার কন। উস্তাদ দেখে আল্লাহর নবী সামনে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কন। উস্তাদকে ডাকিয়া বলে, ওরে বাইজির উস্তাদ, আগামীকাল ইলমের সনদ তোমার ছাত্রের মাথায় পরিধান করিয়া দিবা। একটা পাগড়ি দিলে হবে না, দুইটা পাগড়ি দিতে হবে। একটা হলো ইলমের সনদের পাগড়ি, আর একটা হলো বেলায়াতের পাগড়ি। ওরে উস্তাদ, আমি তোমার মাথায় বেলায়াতের পাগড়ি পরিয়ে দিলাম, এই পাগড়িটা তোমার ছাত্র বাইজিদের মাথায় তুমি পরায়া দিও। উস্তাদ সাথে সাথে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে ছাত্র খুঁজতে দে, কই আমার ওই ছাত্র, যে ছাত্রের মাথার ভিতরে আমার নবী বেলায়াতের পাগড়ি পরায় দিতে বলছে, কই আমার ছাত্র? কই যা দেখে ছাত্র তাহাজ্জুদ নামাজ আদায় করার পর যাই নামাজের সিজদায় পইরা কাঁদতেছে। আল্লাহু আকবার কর। ছাত্র যাই নামাজে বসিয়া কান্দে, উস্তাদ গিয়া বলে, হে বাইজিদ, মাথা উঠা, জীবন তোমার ধন্য গো, এলেমের সার্টিফিকেট শুধু তোমার মাথায় পরানো হবে না, বরং বেলায়েতের পাগড়িও তোমার পরানো হবে। আমার নবী তোমাকে পাগড়ি পরাইয়া দিতে বলছে। সুবহানাল্লাহ, জোরে কর।
এদিকে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ মা একেবারে বৃদ্ধা, চোখেও ঠিক মতো দেখে না, কানও ভালো করিয়া শোনে না। পরের দিন দুইটা সনদ নিয়া যখন বাইজিদ বোস্তামির বাড়িতে হাজির, মা মা বলিয়া যখন ডাক দিছে, মাও তো কেমন আল্লাহর ওলি, মাও রাতে স্বপ্ন দেখে আমার বাইজিদ দুই পাগড়ি মাথায় দিয়ে আসতেছে। আল্লাহু আকবার জোরে কর। দরজার সামনে এসে যখন ডাক দেয়, মা সাথে সাথে দরজা খুলিয়ে দেয়। সন্তানকে বুকের সাথে দরায়া দুনিয়া আদর করতেছে আর বলে, বাইজি বদনা ভরিয়া পানি দাও, সর্বশেষ দুইটা রাকাত শুকুরের নামাজ আদায় কইরানি। আল্লাহু আকবার কন। নতুন কইরা ওযু বানায়া যায় নামাজ দাঁড়ায়া শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে হাত তুইলা বলে, মালিক আমার ডাক তুমি শুনেছো, আমার সন্তান এলেমওয়ালা হয়েছে, আমলওয়ালা হয়েছে, বুজুর্গ হয়েছে। আল্লাহ, আমার ছেলে তো এখন দিনের কাজ করবে, আমি বৃদ্ধা মা, আমাকে যদি জিন্দা রাখো আমার সন্তান তো আমার খেদমত করবে, আমার সন্তান আমার খেদমত করলে তোমার দিনের কাজে বাধা হয়ে যাবে। আল্লাহ, এই দুনিয়া আমি থাকতে চাই না, আমাকে তোমার কাছে নিয়ে যাও। আল্লাহু আকবার। মা যখন আল্লাহর কাছে দরখাস্ত জানায়, সিজদায় পড়িয়া যখন দরখাস্ত জানায়, কিছুক্ষণ পরে বাইজিদ আওয়াজ পায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পাঠ করেছে বাইজিদ বোস্তামীর মা দুনিয়া হতে বিদায় হয়ে গেছে। ওরে মুসলমান ইমানদার, সন্তান যদি ভালো বানাইতে চাও, সন্তানের এক নম্বর হক সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে, ঠিক কি না কন?